এটা হচ্ছে Happy Door নিজস্ব প্রোডাক্ট, এটা গুলশান থেকে অর্ডার দেওয়া হয়েছে ভদ্রলোক।
এটা
এটা কিন্তু মেটালিক পাল ইউজ হয়েছে, মেটাল কালার বলা হয়। অ্যাকচুয়ালি অ্যাট ফার্স্ট আমরা বাংলাদেশের মধ্যে সব থেকে প্রিমিয়াম যেটা আছে WPVC ডোর, আমাদের কাছ থেকে আপনার বসুন্ধরা ভ্যানিটি ফার্নিচারের ওনার এটা আমাদের কাছে অর্ডার দিয়েছে। এই যে দেখেন ফিনিশিং গুলা দেখতে পারছেন, লেখেন কিরকম শাইনিং পাল।
লেখার থাকবে না, ওয়াও দেখেন। হুম হুম ওয়াও ভাইয়া,
এটা হচ্ছে ডোকো পেন্ট করা, এগুলো হচ্ছে 50% কাজ করা আছে, র কাট, এখানে কোনো কালার কোনো কিছু ইউজ হয় নাই। আমাদের এখানে যে কালেকশন গুলা দেখতেছেন বাংলাদেশের সবগুলা ডিজাইন অ্যাভেলেবল। WPVC এটা হচ্ছে আপনার মেটালিক, আমাদের ডোরের টেক্সচার ডিজাইন, এটা হচ্ছে মার্বেল টেক্সচার, এটা মাত্র 3000 টাকা।
ও আচ্ছা WBC।
যারা ফ্লাশ ডোর চান 3000 টাকা। সার্কল গুলা বা WPVC lobar গুলা আমাদের কাছে। আর আমাদের কিন্তু PVC premium ডোর আছে, যে নিচে লিডার ঢাকা সাউথের মেইন ডিলার, এন মোহাম্মদের মেইন ডিলার হচ্ছে Happy Door.
জি জি জি, Happy Door না, Happy Door আপনাদের নিজস্ব ব্র্যান্ড এবং নিজস্ব প্রোডাক্ট আজকের ভিডিওতে আমরা দেখাবো।
হ্যাঁ
এছাড়াও বলছিলেন আপনাদের নিজস্ব একটা ফেসবুক পেজ আছে না?
জি জি জি, আমাদের নিজস্ব Happy Door ফেসবুক পেজ আছে। যারা আমাদের পেজ থেকে অর্ডার দিতে চান তারা Happy Door লিখে ফেসবুকে সার্চ দিলে আমাদের পেজটা পেয়ে যাবেন।